পঞ্চম শ্রেণি প্রাথমিক বিজ্ঞান অধ্যায় আট সমাধান। তো অধ্যায় আটের সমাধান করব আজকে, পুরো অধ্যায় আটের। তো আছে বাহান্ন পৃষ্ঠা, তারপরে সমাধান করব আমরা হচ্ছে পঞ্চান্ন পৃষ্ঠা। পঞ্চান্ন পৃষ্ঠা এগুলো আছে, এগুলো সমাধানের পরে আমরা সমাধান করব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে সাতান্ন। সাতান্ন পৃষ্ঠার এগুলো সমাধান করব। তারপরে আমরা সমাধান করব পরবর্তী পৃষ্ঠা উনষাট পৃষ্ঠা। উনষাট পৃষ্ঠার এই বক্সগুলি সমাধান করার পরে সর্বশেষ সমাধান করব একষট্টি পৃষ্ঠার এই টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। তো চলো আমরা প্রথম থেকে শুরু করি, অষ্টম অধ্যায়ের প্রথম। তো এই হচ্ছে অষ্টম অধ্যায়ের প্রথম পেজ বাহান্ন। তো বাহান্ন পৃষ্ঠাতে এখানে আছে কি করতে হবে। এক নম্বর আছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। চাঁদ, সূর্য, পৃথিবী থেকে দূরত্ব, এদের দূরত্ব দেওয়া আছে। এখন এখানে লিখতে হবে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে। তো আমরা এটি উত্তর দেখাবো। এবং দুই নম্বরে বলেছে আলো এক সেকেন্ডে এত কিলোমিটার বেগে চলে, এটা কিন্তু তিন লাখ কিলোমিটার বেগে চলে। চাঁদ এবং সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে তা হিসাব করি। তিন, উত্তরগুলো ছকে লিখি, মানে এখানে বলেছে কি কি এর ভিতরে করতে হবে, তো উত্তরগুলো ছকে লিখবো, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো এখন চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এই ছিল হচ্ছে আমাদের প্রশ্ন, হ্যাঁ, এবং এক থেকে চার, এই এক থেকে চারটি প্রশ্ন এবং সমাধান হচ্ছে দুই, কারণ দুইয়ে বলেছে কত সময় লাগে তা হিসাব করি, মানে এই হিসাবগুলো আমরা এর ভিতর লিখবো। তো হিসাব করি, এই যে চাঁদ এবং সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে প্রয়োজনীয় সময় হিসাব করা হলো, হিসাবটি নিম্নরূপ। ক ক আলো প্রতি সেকেন্ডে প্রায় তিন লাখ কিলোমিটার বেগে চলে। আবার চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব হলো তিন লাখ চুরাশি হাজার চারশো কিলোমিটার। সুতরাং চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে প্রয়োজনীয় সময়, চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব তিন লাখ চুরাশি হাজার চারশো, প্রতি সেকেন্ডে আলোর বেগ তিন লাখ সমান সমান ওয়ান পয়েন্ট আঠাশ সেকেন্ড। সুতরাং চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে এক পয়েন্ট আঠাশ সেকেন্ড। খ, আবার সূর্য, যেখানে চাঁদের হিসাব করা হয়ে গেছে, এখন সূর্যের হিসাব। খ, আবার সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হলো পনেরো লাখ কিলোমিটার। সুতরাং সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে প্রয়োজনীয় সময় সমান সমান সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পনেরো লাখ, প্রতি সেকেন্ডে আলোর বেগ তিন লাখ সমান সমান পাঁচশো সেকেন্ড সমান সমান পাঁচশো বাই ষাট মিনিট। অতএব ষাট সেকেন্ড সমান সমান এক মিনিট। অতএব এটার সাথে এটা ভাগ করে হয়েছে আট পয়েন্ট তেত্রিশ মিটার মিনিট। সুতরাং সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সুতরাং সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে আট পয়েন্ট তেত্রিশ মিনিট। এখন তিন এখন তিন নাম্বার তিন নাম্বারে এই যে বলেছে যে উত্তরগুলো ছকে লিখি, তো এই যে তিন নাম্বার তাই করেছে, আমরা উত্তরগুলো ছকে লিখে লেখো। পৃথিবী থেকে দূরত্ব চাঁদ সূর্য এত কিলোমিটার, তিন লাখ চুরাশি হাজার চারশো কিলোমিটার, ওয়ান পয়েন্ট আঠাশ সেকেন্ড। সূর্য পনেরো লাখ কিলোমিটার এবং সময় লাগে পাঁচশো সেকেন্ড বা আট পয়েন্ট তেত্রিশ মিনিট। এখন চার নাম্বারে যে বলেছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি, তো এই হচ্ছে সে আলোচনা। আলোচনা সব কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করা হলো। আলোচনা, চাঁদ ও সূর্য থেকে পৃথিবী নির্দিষ্ট দূরত্বে অবস্থান করে। আলোর আলোর বেগ সব স্থানে সবসময় একই থাকে। চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব আলোর বেগ দিয়ে ভাগ করলে আমরা চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে প্রয়োজন চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে প্রয়োজনীয় সময় পাব। একইভাবে পৃথিবী একইভাবে আলোর বেগ দিয়ে সূর্য থেকে পৃথিবীর দূরত্বকে ভাগ করলে সূর্য থেকে পৃথিবীর পৃথিবীতে আলো আসার প্রয়োজনীয় সময় আমরা পাবো। তো এই ছিল হচ্ছে আমাদের এই বাহান্ন পৃষ্ঠার সমাধান। তো এখন বাহান্ন পৃষ্ঠার পরে আমরা চলে যাব এই পঞ্চান্ন পৃষ্ঠার সমাধানে। এখানে আছে একটি ঘর পর্যবেক্ষণ। এক নম্বরে বলেছে পৃথিবীর নমুনা স্বরূপ একটি ভূ ভূগোলক বা বল, একটি স্টিকার এবং সূর্যের নমুনা স্বরূপ একটি উজ্জ্বল টর্চ নেই। নিচের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তিন নম্বরে বলেছে ভূগোলকে বাংলাদেশের ওপর স্টিকার লাগায়। চার, শ্রেণীকক্ষটি অন্ধকার করে ভূগোল ভূগোলকের ওপর টর্চ এর আলো নিক্ষেপ করি। চার, ভূগোলটি পর্যবেক্ষণ করে ছকে তার ছবি আঁকি। ছয়, ভূগোলটি ঘড়ির কাঁটার বিপরীতে ধীরে ধীরে ঘোরাই এবং স্টিকারটির অবস্থান পর্যবেক্ষণ করি। ভূগোলটির কোন পাশে দিন বা রাত তা নিয়ে চিন্তা করি। নিজের ধারণাটি খাতায় লিখি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো চলো এখন আমরা এর উত্তরটি দেখি। তো এই হচ্ছে আমাদের সে প্রশ্ন, হ্যাঁ, আর সমাধান হচ্ছে এই যে এক থেকে এক এক থেকে নয়টি পর্যন্ত এনারা প্রশ্ন করেছে। তো আমরা এখন এক থেকে নয়টি পর্যন্ত সমাধান দেখব। তো একে আছে সমাধান, পৃথিবী নমুনা স্বরূপ একটি ভূগোলক বা বল, একটি স্টিকার এবং সূর্যের নমুনা স্বরূপ একটি উজ্জ্বল টর্চ নেওয়া হলো। দুই, উপরে ছকের মতো খাতায় একটি ছক তৈরি করা হলো, এই যে ছক। এখন তিন নম্বরে ভূগোলক বাংলাদেশের উপর স্টিকার লাগানো হলো। চার, শ্রেণীকক্ষটি অন্ধকার করে ভূগোলকের ওপর টর্চের আলো নিক্ষেপ করা হলো। পাঁচ, ভূগোলকটি পর্যবেক্ষণ করে ছকে তার ছবি আঁকা হলো। ছয়, ভূগোলকটির ঘড়ির কাঁটার বিপরীতে ধীরে ধীরে ঘোরানো হলো এবং স্টিকারটির অবস্থান পর্যবেক্ষণ করা হলো। সাত, ভূগোলকটির কোন পাশে দিন বা রাত তা নিয়ে চিন্তা করা হলো। আর নিজের ধারণাটি খাতায় লিখলাম। এই যে নিজের ধারণা, ভূগোলকটির যে পাশে টর্চের আলো পড়েছে সে পাশ দিন পাশে দিন, আর যেই আর এই আলোর বিপরীত দিকের অন্ধকার স্থানটি হবে রাত। নয়, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করা হলো। আলোচনা, উপরের কাজটি দ্বারা খুব সহজে আমরা সূর্যের আলোর সূর্যের চারপাশে পৃথিবীর ঘোরার বিষয়টি বুঝতে পারি। টর্চের আলোটি ভূগোলকের যে পাশে পড়বে সে পাশে দিন হবে, আর যে পাশে টর্চের আলো পড়ে না সে পাশে রাত। সৌরজগতের এই ঘটনাটি ঘটে। সূর্যের আলো পৃথিবীর যে স্থানে পড়ে সেই স্থানে দিন, আর তার বিপরীত দিকের অন্ধকার ঘটনাটি রাত হয়। তো এই ছিল হচ্ছে আমাদের পঞ্চান্ন পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা সাতান্নতে। সাতান্নতে কি আছে? এখানে বলেছে এক নম্বরে পৃথিবীর নমুনা স্বরূপ একটি ভূগোলক দাগ মুছে ফেলা যায় এমন মার্কার পরিমাপক ফিতা এবং সূর্যের নমুনা স্বরূপ একটি উজ্জ্বল টর্চ নিই। দুই, নিচের ছকটির মতো একটি খাতায় ছক তৈরি করি। দিনের দৈর্ঘ্য সেন্টিমিটার, রাতের দৈর্ঘ্য সেন্টিমিটার। ক এবং খ। এক থেকে নয়টি প্রশ্ন। একে বলেছে মার্কার দিয়ে ভূগোলকের ওপর বাংলাদেশ বরাবর গোল করে একটি দাগ দিই, ছবিতে লাল দাগ। চার, একটি টেবিলের ওপরে টর্চটি রাখি। পাঁচ, ভূগোলকটির ছবি ক এর মতো করে রাখি। আর ছয়, ফিতা ব্যবহার করে দাগ বরাবর দিন এবং রাতের গোলীয় অংশের দৈর্ঘ্য মাপি এবং পরিমাণটি ছকে লিখি। সাত, ভূগোলকটি ছবি খ এর মতো করে রাখি। আর ফিতা ব্যবহার করে দাগ বরাবর দিন এবং রাতের গোলীয় অংশের দৈর্ঘ্য মাপি এবং তার ছকে লিখি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো চলো এখন উত্তরটি দেখে নেওয়া যাক। হ্যাঁ, তো এই হচ্ছে প্রশ্ন, এই যে নয় নম্বর পর্যন্ত। এখন আমরা এর সমাধান দেখব। সমাধান এক, পৃথিবীর নমুনা স্বরূপ একটি ভূগোলক দাগ। উত্তর এক, পৃথিবীর নমুনা স্বরূপ ভূ একটি ভূগোলক দাগ মুছে ফেলা যায় এমন মার্কার পরিমাণ ফিতা এবং সূর্যের নমুনা স্বরূপ একটি উজ্জ্বল টর্চ নেওয়া হলো। দুই, উপরের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করা হলো। রয়েছে সেই ছকটি ক টর্চের অভিমুখে উত্তর মেরু উনিশ এবং খ টর্চের বিপরীতে উত্তর মেরু চার।
এটা হচ্ছে দিনের দৈর্ঘ্য, রাতের দৈর্ঘ্য সেন্টিমিটার আছে তিন এবং খড় হচ্ছে বিশ। এখন তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে মার্কার দিয়ে ভূগোলকের উপর বাংলাদেশের বরাবর গোল করে একটি দাগ দেওয়া হলো। চার, একটি টেবিলের উপর টর্চটি রাখা হলো। পাঁচ, ভূগোলকটিকে ছবি ক এর মতো করে রাখা হলো। ছয়, ফিতা ব্যবহার করে দাগ ব্যবহার দিন এবং রাতে গলি গলীয় গলীয় অংশের দৈর্ঘ্য মাপি এবং প্রাপ্ত হিসাব ছকে লেখা হলো। সাত, ভূগোলকটিকে ছবি খ এর মতো করে রাখা হলো। আট, ফিতা ব্যবহার করে দাগ ব্যবহার দিন এবং রাতের গলীয় অংশের দৈর্ঘ্য মেপে তা ছকে লেখা হলো। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করা হলো। তো এখন এই আলোচনাটি দেখব নয়ের দেখি আলোচনা করা হলো। আলোচনা, উপরোক্ত আলোচনা দ্বারা ঋতুর পরিবর্তন সম্পর্কে ধারণা লাভ করা যায়। বছরের সব সময় দিন রাত একই দৈর্ঘ্যের হয় না। পৃথিবীর পৃথিবীর যে অংশটি সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে সেদিকে দিনের <coughs> দৈর্ঘ্য বেশি ও রাতের দৈর্ঘ্য কম হয়। আবার একই সময়ে পৃথিবীর অন্যদিকে দিনের দৈর্ঘ্য কম ও রাতের দৈর্ঘ্য বেশি হয়। তো এই ছিল হচ্ছে আজকের মতো আমাদের সাতান্ন পৃষ্ঠার সমাধান। এখন সাতান্ন পৃষ্ঠার পরে আমরা চলে যাব হচ্ছে উনষাট পৃষ্ঠায়। উনষাট পৃষ্ঠা তো সেম একই, এক থেকে হচ্ছে সাত নাম্বার পর্যন্ত প্রশ্ন করেছে এবং এখানে বলেছে অবস্থান, খ অবস্থান, গ এবং ঘ অবস্থান। তো প্রশ্নটি আমরা পড়লাম না, আমি একবার পড়ে নিয়েছি। তো এখন আমরা হচ্ছে এর উত্তরটি দেখব। তো এখানে দেখো বলেছে মোমবাতি মোমবাতি বা টর্চ জ্বালিয়ে শ্রেণীকক্ষে আলো নিভিয়ে দিই। তো আমরা আলো মোমবাতিটি জ্বালিয়ে শ্রেণীকক্ষে আলো নিভিয়ে দিলাম। এখন বলেছে বলটি ক, খ, গ, ঘ অবস্থানে রাখি। এই যে বলটি হচ্ছে এই যে ক, হ্যাঁ ক আমরা হচ্ছে এই এইখানে ক কয়ের ঘরে রাখবো এবং এই খটি আমরা এই খয়ের ঘরে রাখবো, গটি গয়ের ঘরে এবং ঘটি ঘয়ের ঘরে রাখবো, ঠিক আছে। এখন পাঁচ নম্বরে বলেছে উমো অবস্থান থেকে প্রতিটি স্থানের জন্য বলটি পৃষ্ঠ দেশ পর্যবেক্ষণ করি। দ্রষ্টব্য গ অবস্থান বলটি পর্যবেক্ষণ সময়ে লক্ষ্য রাখতে হবে যাতে বলের ওপর নিজের ছায়া না পড়ে। তো আমরা সেটিই করবো, এইভাবে রাখবো এবং ছায়া না পড়ে সেদিকে নজর রাখবো। তো এর মধ্যে আসলে কোনো উত্তর নাই, এভাবেই বলেছে, যেটি বলেছে আমরা সেই কাজটা আসলে করবো শ্রেণীকক্ষে, সেটাই। তারপরে ছয় নম্বর বলেছে একইভাবে বাকি অবস্থানের বলগুলো পর্যবেক্ষণ করি এবং তা ছকে আঁকি। তো এই বলগুলো আমরা পর্যবেক্ষণ করবো এবং এই সেমগুলো আমরা আঁকবো, এই এটার কোনো উত্তর নাই। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো এবং আলোচনা করা হলো। তো এই ছিল হচ্ছে এই উনষাট পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব হচ্ছে পরবর্তী পৃষ্ঠা একষট্টিতে। হ্যাঁ, একষট্টি পৃষ্ঠায় আছে হচ্ছে টিক চিহ্ন। তো এখানে টিক চিহ্ন, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথমে টিক চিহ্নতে আছে কোনটি সঠিক? ক চাঁদের নিজস্ব আলো রয়েছে, খ চাঁদ একটি উপগ্রহ, গ চাঁদ একটি গ্রহ, ঘ চাঁদের চাঁদ সূর্যের চারপাশে ঘোরে। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে খ চাঁদ একটি উপগ্রহ।
তারপর আছে সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে পৃথিবীতে মোট কত সময় লাগে? ক চব্বিশ দিন, খ আঠাশ দিন, গ তিনশো পঁয়ষট্টি দিন, ঘ সাত দিন। তাহলে সঠিক উত্তর হবে গ তিনশো পঁয়ষট্টি দিন। এখন সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব এক থেকে পাঁচটি। প্রথমে আছে পৃথিবীর দুই ধরনের গতি কি কি? দিন এবং রাত কি কারণে হয়? চাঁদের বিভিন্ন দশার কারণ কি? গ্রহ ও উপগ্রহের মধ্যে পার্থক্য কি? গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধি পায় কেন? তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। ক নাম্বার উত্তর, পৃথিবীর দুই ধরনের গতি কি? উত্তর, পৃথিবীর দুই ধরনের গতি হলো এক আহ্নিক গতি ও দুই বার্ষিক গতি। পৃথিবীর নিজ অক্ষরেখার ওপর পৃথিবীর ঘূর্ণায়মান ঘূর্ণায়মান গতিকে বলা হয় আহ্নিক গতি। অপরদিকে সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীর অবতরণকে বলা হয় বার্ষিক গতি। দুই নম্বর প্রশ্ন, দিন এবং রাত কী কারণে হয়? উত্তর, পৃথিবী তার অক্ষের ওপর লাটিমের মতো ঘুরছে, একে পৃথিবীর আহ্নিক গতি বলে ও এই আহ্নিক গতির কারণেই পৃথিবীতে দিন ও রাত হয়। তিন নম্বর, চাঁদের বিভিন্ন দশার কারণ কি? উত্তর, চাঁদের অর্ধাংশ সূর্যের আলোতে সব সময় আলোকিত থাকে, কিন্তু পৃথিবীতে অবতরণের সময় পৃথিবীর দিকে মুখ করা চাঁদের আলোকিত অংশের পরিমাণ ভিন্ন ভিন্ন হয়। এর ফলে চাঁদের বিভিন্ন দশার সৃষ্টি হয়। চার নম্বর, গ্রহ ও উপগ্রহের মধ্যে পার্থক্য কী? উত্তর, গ্রহ ও নক্ষত্রের চারিদিকে ঘোরে এবং পৃথিবী এই একটি গ্রহ যা সূর্যের চারিদিকে ঘোরে। আবার উপগ্রহ গ্রহের চারিদিকে ঘুরে, যেমন চাঁদ একটি উপগ্রহ যা পৃথিবীর চারিদিকে ঘুরে। পাঁচ নম্বর, গ্রীষ্মকালে তাপমাত্রা বৃদ্ধি পায় কেন? উত্তর, যখন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের দিকে দিকে হেলে থাকে সে অংশে তখন গ্রীষ্মকাল হয়। এ সময় উত্তর গোলার্ধে সূর্য খাড়াভাবে কিরণ দেয়, ফলে তাপমাত্রা বৃদ্ধি পায়। তো এই ছিল পাঁচ নম্বর পর্যন্ত সমাধান। এখন বর্ণনামূলক প্রশ্ন এক থেকে পাঁচটি, ঋতু পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। তো চলো আমরা এক থেকে পাঁচটি প্রশ্নের সমাধান এখন দেখব। উত্তর, সূর্যকে প্রদক্ষিণ করার সময় পৃথিবীর হেলানো অবস্থায় ঋতু পরিবর্তনের জন্য দায়ী। উত্তর গোলার্ধ যখন সূর্যের দিকে ঝুঁকে থাকে তখন সূর্য রাশি অপেক্ষাকৃত খাড়াভাবে এসে এই এলাকায় পড়ে। এছাড়া হেলে থাকার ও জন্য উত্তর গোলার্ধ এলাকা বেশি বেশিক্ষণ ধরে সূর্যের দিকে মুখ করে থাকে। বেশিক্ষণ ধরে সূর্য রাশি পাওয়ার ফলে ওই এলাকার তাপমাত্রা বৃদ্ধি পায়, ফলে তখন উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল দেখা দেয়। এই সময় দক্ষিণ গোলার্ধের এর ঠিক উল্টো ব্যাপার ঘটে, সেই তাই সেখানকার সেখানে হয় শীতকাল। এভাবে বার্ষিক গতির কারণে ঋতু পরিবর্তন ঘটে থাকে। দুই নম্বর, সূর্যকে পূর্ব থেকে পশ্চিম আকাশে চলার চলমান মনে হয় কেন ব্যাখ্যা করি। উত্তর, পৃথিবীতে প্রতি চব্বিশ ঘন্টায় নিজ অক্ষে একবার সম্পূর্ণ ঘুরে এই ঘূর্ণক পৃথিবীর পশ্চিম দিকে পূর্ব দিকে সম্পূর্ণ করে। পৃথিবীর এই ঘূর্ণকের কারণে সূর্য পূর্ব দিকে থেকে পশ্চিম দিকে তার অবস্থান পরিবর্তন করছে বলে মনে হয়। তাই প্রতিদিনের সূর্যকে দেখে মনে হয় যে এটি সকালের পূর্ব দিকে ওঠে এবং দিনের শেষে পশ্চিম দিকে অস্ত যায়, অর্থাৎ সূর্যকে পূর্ব থেকে পশ্চিমে চলমান মনে হয়। প্রশ্ন তিন, পৃথিবীর অর্ধেক উত্তরাংশ সূর্যের দিকে হেলে পড়লে কি ঘটে? তখন দিন ও রাতের দৈর্ঘ্যের কী পরিবর্তন ঘটে? উত্তর, যখন পৃথিবীর অর্ধেক উত্তরাংশ বা উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে পড়ে তখন সে অংশে গ্রীষ্মকাল হয়। এ সময় উত্তর গোলার্ধে সূর্য খাড়াভাবে কিরণ দেয়, ফলে দিনের সময় দীর্ঘ হয় এবং তাপমাত্রা বৃদ্ধি পায়। চার নম্বর, কীভাবে সৌরজগৎ আকাশ আকাশগঙ্গা, ছায়াপথ ও মহাবিশ্ব সম্পর্কযুক্ত? উত্তর, আমাদের সৌরজগতের কেন্দ্রবিন্দু হলো সূর্য। সৌরজগতের এই সূর্যকে কেন্দ্র করেই এসব গ্রহ উপগ্রহ ঘুরছে। সূর্য আবার অনেকগুলো গ্যালাক্সির মধ্যে আকাশগঙ্গা, ছায়াপথ বা মিল্কি ওয়ে গ্যালাক্সি একটি নক্ষত্র। প্রতি গ্যালাক্সিতে গড়ে গড়ে দশ হাজার কোটি নক্ষত্র বা সূর্য থাকে। এসব গ্যালাক্সি আবার একত্রে মহাবিশ্ব অংশ মহাবিশ্বের অংশ। আমাদের এ মহাবিশ্বে এখনও প্রসারিত হচ্ছে। এভাবে সৌরজগতের মিল্কি ওয়ে গ্যালাক্সি ও মহাবিশ্বের পরস্পর সম্পর্কযুক্ত। পাঁচ নম্বরে বলেছে, নিচের ছবি দুটি দেখো। দুইটি ছবি দিনের একই সময়ে একই স্থানে তোলা হলেও দেখতে ভিন্ন, এ কারণ কি? এখানে ছবিটি পর্যবেক্ষণ করলাম, এখন উত্তরটি দেখব। উপরে ছবি দুটি প্রাথমিক, প্রথমটি জুন মাসে এবং দ্বিতীয়টি ডিসেম্বর মাসে তোলা। জুন জুন মাসের প্রতিটি সুস্পষ্ট দিনের আলো দেখা যাচ্ছে, অন্যটি ডিসেম্বর মাসে ছবিটি সন্ধ্যার মতো অন্ধকারাচ্ছন্ন। যদিও দুইটি ছবি বিকেল পাঁচটায় তোলা। এরকম হওয়ায় কারণ হলো পৃথিবীর বার্ষিক গতি ও ঋতু পরিবর্তন। পৃথিবীতে সূর্যের চারিদিকে তিনশো পঁয়ষট্টি দিনে একবার ঘুরে আসে। এভাবে ঘুরে আসার সময় পৃথিবীর অন্যদিকে একটু হেলে থাকে। যে অংশ সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে সে অংশে সূর্যের আলো বেশিক্ষণ ধরে রাখে ধরে থাকে, ফলে ওই অংশে দিন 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 দীর্ঘ হয়। উত্তর গোলার্ধে জুন মাসে গ্রীষ্মকাল ও দিনের দৈর্ঘ্য বেশি হয়। প্রথম চিত্রটি এ ঘটনার কারণেই বিকাল পাঁচটায় উজ্জ্বল আলো দেখা যাচ্ছে। আর দ্বিতীয়টি ছবিটির ক্ষেত্রে বিপরীত ঘটনা ঘটে। উত্তর গোলার্ধে ডিসেম্বর মাসে সূর্যের আলো তির্যকভাবে কিরণ দেয়, ফলে দিনের চেয়ে রাত বড় হয়। এ কারণে দ্বিতীয় ছবিটি তোলা। সময়টি শীতকাল বিকাল শীতকালে বিকাল পাঁচটায় সন্ধ্যা হয়ে যাওয়াতে তুলনামূলক অন্ধকারাচ্ছন্ন মনে হয়। তো আজকের মতো এই পর্যন্তই। নবম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.